পায়ে যদি আঘাত লাগে, মাথা যদি টের না পায়, জানতে হবে পাটায় আপনার প্যারালাইসিস হয়েছে। ঠিক না বে ঠিক? পায়ে যদি আঘাত লাগে, মাথা যদি টের না পায়, জানতে হবে পাটায় আপনার প্যারালাইসিস হয়েছে। এই উদাহরণটার মাধ্যমে একটা জিনিস আমি বোঝাচ্ছি আপনাদেরকে, সারা বিশ্বে এখন মুসলিমদের খুব করুণ অবস্থা, খুব করুণ অবস্থা। তার মধ্যে একটা আপনাদের বলি, সৌদি আরব থেকে যখন আপনারা ঈদের আগের দিন রাতের বেলা কি করেছেন, ঈদের আগের দিন খুব খবর নিয়েছেন সৌদি আরবে ঈদ হয়েছে কি না, তাই তো নাকি ধারণা আমাদের, সৌদি আরবে ঈদ হলে পরের দিন আমাদের এখানে ঈদ, মানে সৌদি আরবকে আপনারা এত ফলো করেছেন, ভালো কথা। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা কিন্তু বলেননি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি চাঁদ চাঁদ দেখার জন্য সৌদি আরব যাবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। তো আর সৌদি আরবের দিকে লক্ষ্য রেখেছিলেন, লক্ষ্য ছিল আপনাদের আজকে যদি সৌদি আরব হয়েছে কিনা ঈদ, তাহলে কাল আমাদের ঈদ হবে। আবার সৌদি আরব ওরা কি করে জানেন, স্যাটেলাইটের মাধ্যমে করছে কি, কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ, তাকে দেখে ঘোষণা দিচ্ছে। ভালো কথা, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, রাগ করবেন না, কেউ রেগে যাবেন না, কারো কাউকে আমি আঘাত দিয়ে কথা বলছি না, বারে বারে বলছি। এরা করে কি, সৌদি আরব কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ দেখতে পায়, যা কাস্তের থেকেও সরু একটা এক ফালি চাঁদ দেখতে পায়। আর মাত্র সৌদি আরব থেকে তেরোশো কিলোমিটার দূরে ফিলিস্তিন গাজা, ওটার ওদের স্যাটেলাইটে ধরা পড়ে না। ওখানে একটা বড় মোটা পর্দা থাকে জানেন। এজন্য আপনাদেরকে আমি বলছি বারে বারে, খুব সচেতনতার মধ্য দিয়ে জীবনযাপন করুন। বিশেষ করে আমি ভারতের মুসলিমদেরকে আমি অনুরোধ করছি, প্যাকাল মাছের মতো জীবনযাপন করুন। আপনারা কি বলেন, প্যাকাল মাছ বলেন তো নাকি? হ্যাঁ, কোথায় থাকে ভাই? পাকে থাকে, গায়ে কাদা লাগে কি? ব্যাস, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, জাস্ট এই টার্মটা ইউজ করলাম, পাকাল মাছের মতো জীবনযাপন করুন। তার মানে গায়ে কাদায় থাকবেন, গায়ে কাদা লাগবে না। সচেতনতার মধ্য দিয়ে একটু চলাফেরা করুন, কোনো বিতর্কে না জড়িয়ে, কোনো কি বলবো গন্ডগোলে না পা দিয়ে সচেতনতার মধ্য দিয়ে চলাফেরা করুন। দেখেন, ভালোবাসা দিয়ে অনেক কিছু করা যায়, জেদ করে কোনো দিন কিছু করা যায় না। আবার কিছু কিছু জায়গায় জেদ না হলে আবার হয়েও না, এটাও আবার মাথায় রাখতে হয়। তো ইসলাম এমন একটা ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম, ভালোবাসার ধর্ম, এবং ইসলাম দেয় আন্তরিকতা, ভক্তি, শ্রদ্ধা, স্নেহ, মায়া, মমতা সবই ইসলামের মধ্যে আছে, কোরআনের ভিতরে সবই রয়েছে। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বারে বারে বলছি, আপনারা লেখাপড়ার দিকে চলে আসুন। যারা বয়স্ক মানুষ পড়তে পারেন না এখনো, এখনো কোরআন পড়ার সুযোগ আছে, আলেমদের কাছে বসে শিখে নিন। বাংলা অর্থ বের হয়ে গেছে, অর্থগুলো একটু পড়াশোনা করুন। অর্থগুলো পড়লে, ব্যাখ্যাগুলো পড়লে আপনারা পেয়ে যাবেন বহু জিনিস। আপনার মধ্যে এই জিনিসগুলো থাকবেই না।
আমরা করেছি কি জানেন? ছোট্ট কয়েকটা উদাহরণ দিয়ে দিয়েই বুঝতে পারবেন। আমরা ধর্মটাকে ধর্মটাকে ঢুকিয়ে দিয়েছি কিসের ভিতরে? দাড়ি, টুপি আর পাঞ্জাবির ভিতরে। ঠিক না বে ঠিক? আমরা ধর্মটাকে ঢুকিয়ে দিলাম দাড়ি, টুপি আর পাঞ্জাবির ভিতরে। এই তিনটের মধ্যে শুধু ধর্ম নয়, এই তিনটে জিনিস আর নামাজ, এই চারটে জিনিসের মধ্যে যদি ধর্ম থাকতো তাহলে এই এইর একটা কেতাবের আসার প্রয়োজন ছিল না। এজন্য স্টুডেন্টদেরকে বলছি, যারা স্টুডেন্ট আছে, হিন্দু মুসলিম স্টুডেন্টরা ভালো করে শুনে নাও। স্টুডেন্ট হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে? S T U D E N T. S থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবোরিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। শিক্ষাটা দেবে কে? যিনি দেবেন তাকে বলা হয় টিচার। Who is teacher? K teacher? পড়ালেই teacher না, মনে রাখবেন টিচার কাকে বলে? শুধু পড়ালেই টিচার নয়। আর দশটায় গেল, চারটেই এলো, আর মাসের এক তারিখে মাইনে তুললো, এটা কোনোদিন টিচার বলে না। টিচার হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে জানেন? দেখেন, T E A C H E R, T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে তিরিশ বছর আগে এই হিন্দু মুসলিম ভাইদেরকে জিজ্ঞাসা করুন, আজ থেকে তিরিশ বছর আগে আমরা আমাদের স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বেঠিক? স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, কি হিন্দু কি মুসলিম ওসব দেখতাম না। আর এখন কি হয়েছে দেখবেন, টিচার ছাত্রের সম্পর্ক বন্ধু বন্ধু, বেশ কিছু জায়গায় টিচার মানে শিক্ষক ছাত্রের সম্পর্ক বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়, একটা সিগারেট দুজনে খাচ্ছে, স্যার আর স্টুডেন্ট, একটা সিগারেট দুজনেই খাচ্ছে। এই হয়েছে টিচার। আজ থেকে তিরিশ বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রীর সম্পর্ক বেশ কিছু জায়গায় স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিলাম, আরবি পড়াতে দিলাম, ইংরেজি করাতে দিলাম, ম্যাথ করাতে দিলাম, বিয়েটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among are you those with good manner. নবী বলেছিলেন তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মলি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো সৃষ্টিকর্তার কাছে প্রিয় ব্যক্তি।
Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো, স্বর্গের গ্যারান্টি দিয়ে দেবো। আপনি দুই ঠোঁটের মাঝখানে জিভটাকে ঠিক করুন, অবৈধ খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন, তো বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করুন, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করুন, লজ্জাস্থানকে হেফাজত করুন। ব্যাস, money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। এই জন্যই তিনি এই কথাই বলেছিলেন প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসছি এইচ থেকে অনেস্টি, সততা থাকতে হবে, তবেই তুমি টিচার। তুমি হিন্দু বলে মুসলমানের খাতা দেখবে কড়া করে, তুমি মুসলমান বলে হিন্দুর খাতা দেখবে কড়া করে। তোমার কাছে শুনে রেখে দিন, এই পৃথিবীতে কয়েকটা শ্রেণীর লোকের কোনো জাত হয় না, ও নিজেই একটা জাত। তার নাম হলো, একটা হলো টিচার। শিক্ষকের কোনো জাত হয় না, উনি নিজেই একজন জাত। শিক্ষকের কাছে একটাই পরিচয়, ছাত্রছাত্রীর একটাই পরিচয়, আমি শিক্ষক, তুমি শিক্ষার্থী। তুমি হিন্দু না মুসলিম, কালো না ফর্সা, নারী না পুরুষ, ধনী না গরিব, কোনো পার্থক্য আমার কাছে নেই। আমার কাছে মেধার পরিচয়। আমার কথা বুঝতে পারছেন আপনারা? বুঝতে পারছেন ভাই? টেনে টেনে বললে ভালো হয়, টান দিয়ে বললে আসলে কিছু মানুষ আছে দেখবেন, এ টেনে টেনে বললে মনে হয় এদের কাছে খুব প্রিয় হয়। অনেক আছে বাবা, টানের থেকে মূল বক্তব্য নিয়ম হচ্ছে ব্রেনের ভেতরে ঢুকিয়ে নেওয়া। আমি টেনে চিৎকার করে বলার নাম বক্তব্য নয়। যদি আমি আপনাদের ব্রেনে ঢোকাতে পারি তাহলে আমার আশাটা সার্থক। চলেন এবার আসছি ই থেকে আর্লি। টিচার হতে গেলে আগে আগে আসতে হবে। Last letter is a R. R থেকে রেগুলারিটি, নিয়মিত ক্লাস করতে হবে। Trainer, eagerly, ability, character, honesty, early, regularity, এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher. তিনি হলেন সত্যিকারের একজন টিচার। আমার বলার উদ্দেশ্যটা কি? প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, দুনিয়ার মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বিশ্বের মানুষের টিচার করে পাঠিয়েছে। চলুন দেখি, আমি abdullahil maruf হলাম একজন টিচার, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন টিচার। এই দুই টিচার একটু প্রতিযোগিতা করে দেখিয়ে দিচ্ছি। চলুন এবার আসছি। আচ্ছা, আপনারা বলতে পারেন আপনাদের এই হরিপাল থানা, হুগলি জেলার হরিপাল থানা, এমন কোনো শিক্ষককে আপনারা দেখেছেন, প্রাইমারি স্কুলের টিচার হোক, আপনার সেকেন্ডারি বোর্ড বা হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার হোক, সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি স্কুল অথবা কলেজ অথবা ইউনিভার্সিটি, কোনো লেকচারার, কোনো প্রফেসর, কোনো টিচারকে আপনারা দেখেছেন যিনি ষাট বছর প্রতিষ্ঠানে চাকরি করেছেন, যেদিন উনি রিটায়ার্ড হচ্ছেন সেই দিন যদি ওনাকে বলা হয়, স্যার আজকের আপনি এই প্রতিষ্ঠানে ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করেছেন, আপনার জীবনে যত ছাত্রছাত্রী পড়িয়েছেন প্রত্যেকটা ছাত্রছাত্রী হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, উনি বলতে পারবেন? হ্যাঁ। আরে ভাই বলুন না। উনি এতটুকু বলতে পারবেন যে আমার জ্ঞানমতে যত ছাত্রছাত্রী আমি পড়িয়েছি নাইনটি নাইন পার্সেন্ট ভালো, দু একটা চোরছাচোর ডাকাত গুন্ডা বদমাইশ হলে হতে পারে। উনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট বলতে পারবেন না। কিন্তু এই পৃথিবীতে একজন টিচারের আগমন ঘটেছিল, এই পৃথিবীতে একজন প্রফেসর এসেছিলেন, এই পৃথিবীতে একজন লেকচারার এসেছিলেন, এই পৃথিবীতে একজন গাইডার এসেছিলেন, এই পৃথিবীতে একজন মেসেঞ্জার এসেছিলেন, যার জন্ম হয়েছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনতিরিশে আগস্ট সোমবার, আর যার ইন্তেকাল অর্থাৎ মৃত্যু হলো ছশো দশ ছশো বত্রিশ খ্রিস্টাব্দে আটই জুন সোমবার। এই তেষট্টি বছর ব্যক্তিটি পৃথিবীতে ছিলেন। এই তেষট্টি বছরের জীবনে যত ছাত্রছাত্রী তিনি তৈরি করেছেন, ছাত্রদের নাম দিয়েছেন সাহাবি, আর ছাত্রীদের নাম হলো সাহাবিয়া, স্ত্রীলিঙ্গ। তো সাহাবি সাহাবি অর্থাৎ ছাত্রছাত্রীদের যত পড়িয়েছেন, তিনি নিজেই তার ছাত্রছাত্রীদের সম্পর্কে সার্টিফিকেট দিচ্ছেন। কি বলছে শুনবেন? তিনি বলছেন, আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তিদাইতুম হিতেদাইতুম। এর সহজ সরল বাংলা মানে হচ্ছে, আমার ছাত্রছাত্রীরা অর্থাৎ আমার সাহাবি সাহাবিয়ারা প্রত্যেকটা হলো নক্ষত্রের ন্যায়। আকাশে যে নক্ষত্র দেখছো, এক একটা নক্ষত্রের ন্যায়, যাকে অনুসরণ করে চলবে তার মাধ্যমে ইহকালে শান্তি পাবে, পরকালে জান্নাত পাবে। আপনি কাকে অনুসরণ করবেন বলুন? তার নীতিকে মেনে চলুন, আবু বাক্কারের নীতিকে মেনে চলুন, আপনি ভালো পথে ভালো পথ পাবেন। হযরত উমারের নীতি মেনে চলুন, সঠিক পথ পাবেন। উসমানের নীতি মেনে চলুন, সঠিক পথ পাবেন। আলীর নীতি মেনে চলুন, সঠিক পথ পাবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদের মত মেনে চলুন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, হাসান বিন সাবেত, সুফিয়ান, আরো কি বলবো, যত আছে আপনার, তাদের মত পথ অনুসরণ করে চলুন। তারা যেভাবে জীবনযাপন করে গেছে সেইভাবে জীবনযাপন করুন, বেলালের নীতি মেনে চলুন, আপনি একটা সঠিক পথ পেয়ে যাবেন। এজন্য আপনাকে আমি বলছি, কোরআন এবং হাদিসের আলোকে কথাগুলো একটু মূল্যায়ন করুন, কি বলতে চাইছি আমি। তাই আজকে এগুলো হয় কেন? তাই সৃষ্টিকর্তা বললেন, তোর দেহের মধ্যে আমি তিনটে জিনিস আলাদা করেছি। এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, দু নাম্বার হলো চোখের রেটিনাটা আলাদা। কোরআনে বলা হয়েছে আলাম নাজআল লাহু আইনাইনি, আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? অবশ্যই তিনি তৈরি করেছেন। আবার এ কথাটি কেন বললেন? কারণ হচ্ছে এটাই, যাতে করে মানুষ চোখকে নিয়ে গবেষণা করে। তো আমেরিকার দশজন বৈজ্ঞানিক কোরআনের এই আয়াতটাকে নিয়ে গবেষণা শুরু করলো, করে লাস্টে পেয়েও গেল। তারা বললেন এই পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ আসবে, কারো চোখে রেটিনার সঙ্গে কারো চোখে রেটিনার কোনো মিল নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে করলেন কি, ওই দশ জন বৈজ্ঞানিক ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ভাবতে পেরেছেন? আজকে আপনি আধার কার্ড করতে গিয়েছেন, আধার কার্ড করতে গেলে আপনাকে অফিসাররা বলেছেন চোখটাকে বড় করে চান তো, বলেছেন তো? কেন বলেছেন? দেড় হাজার বছর আগে কোরআনে এই রেফারেন্সটি দেওয়া আছে, আপনি ভেবেছেন? শুধু তাই নয়, এরপরে তিন নাম্বার জিনিসটা আমাদের আলাদা দেহের মধ্যে কি? তৃতীয় নাম্বার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। কোরআনে বলা হয়েছে আলাম নাজআল লাহু আইনাইনি ওয়ালিসানাউ ওয়া শাফাতাইনি। কোরআনে কোরআনে বলা হয়েছে কি, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। সেখানে বলা হয়েছে কি, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, কিয়ামতে আল্লাহ আর তুলতে পারবে না? কখনোই ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কেয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত তোজেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলল কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আপনি কোথায় আছেন? আজকে আপনি আধার কার্ড করতে গিয়েছেন, অফিসাররা আপনার পাঁচটা আঙুলের ছাপ নিয়েছে চেপে চেপে ধরে। আপনি জানেন দেড় হাজার বছর আগে কোরআনে এই রেফারেন্সটি দেওয়া আছে, ইঙ্গিতটি। এই জন্য আপনাদেরকে আমি বারে বারে বলছি মুসলিম ভাইদেরকে, আপনারা অবশ্যই কোরআন তেলাওয়াত করুন, কোরআন পড়া শিখে নিন। কোরআন পড়া শিখতে মাত্র দুই মাস সময় লাগে। প্রতিদিন যদি তিরিশ মিনিট করে সময় দেন, প্রতিদিন যদি তিরিশ মিনিট করে সময় দেন, তাহলে আপনার কোরআন পড়া শেখা হয়ে যাবে দুই মাসের ভিতরে।
দুই মাসের ভিতরে, বেশি নয়। কোরআনের তিরিশটা পারা, কোরআনের তিরিশটা পারা, তিরিশ ঘন্টা সময় দিন, তিরিশ ঘন্টা গুনে একদম টাইম ধরে তিরিশ ঘন্টার মধ্যে আপনার কোরআন পড়া শেখানো হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, আপনারা কোরআন পড়া শিখবেন না, তিরিশ ঘন্টা সময় দিতে পারবেন না। প্রতিদিন আধা ঘন্টা করে সময় দিন, দুই মাসে আপনার কোরআন পড়া শেখা হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি। আপনি এখনো পিছিয়ে পড়ে আছেন। আপনাদের এলাকার মসজিদের ইমাম সাহেবগুলো যোগ্য মানুষ, তাদের কাছে বসে কোরআন পড়াটা শিখে নিন। এ কোরআন কিনে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabrin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কিনে গবেষণা করলো। আর এই কোরআনকে নিয়ে এই কোরআনকে নিয়ে আমরা কিছু মৌলবি সাহেব আমরা কিছু মৌলবি সাহেব এই কোরআনটাকে নিয়ে কি করলাম, ব্যবহার করলাম কিভাবে? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মারা, ঘর বন্ধ করা, এই সবই আমরা ব্যবহার করলাম। আর কোরআনটাকে আরেক আরেকটু ব্যবহার করলাম কিসে জানেন? নিজেদের মধ্যে মারামারি করতে ব্যবহার করলাম কোরআনটাকে। কিরকম মারামারি? ধর্মের ভিতরে মারামারি করতে লাগলাম। গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, লামাজাবি, রাফাদাই, বুকে হাত বাঁধা, নাবির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, ঠিক না ঠিক? মোনাজাত করা না করা, এ ওর বলে কাফের, ওর বলে কাফের, লাউঠালা। এজন্য আপনাদেরকে বলছি, এই দিকগুলো থেকে আপনি সরে আসুন। আপনি কোরআনকে মূল্যায়ন করুন। সারা পৃথিবী কোরআনকে নিয়ে গবেষণা করছে, আপনি কেন পিছিয়ে আছেন? চলুন একটা একটা করে বলে যাচ্ছি। কোরআন যার বাণী, তার নাম হলো সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহর ঘরের নাম হলো মসজিদ। আজকে আমাদের তিনটে পরিচয় দিতে হবে। একটা হলো আল্লাহর পরিচয় দিয়েছি, আল্লাহর কেতাব হচ্ছে কোরআনের পরিচয় দেব, আল্লাহর ঘরের পরিচয় মসজিদের পরিচয় দেব, আর একটা হলো আল্লাহর নবীর পরিচয় দেব। শুনে নিন, আল্লাহর ঘরের পরিচয়টা প্রথম দিই। আল্লাহর ঘরের নাম হলো মসজিদ। মসজিদ কমিটি হতে গেলে পাঁচটা গুণ থাকতে হবে, বলেই দিয়েছি আগে। যে মসজিদ কমিটি হবে তার পাঁচটা গুণ থাকতে হবে। যাকে তাকে মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি করবেন না। আপনাদের আমি করজোড়ে নিবেদন করে গেলাম। এবার আসছি মসজিদের ভিতরে তাকে মসজিদ কমিটি হলো, যিনি নামাজ পড়ান তাকে বলা হয় ইমাম সাহেব। পশ্চিমবাংলায় বেশিরভাগ মসজিদের বেশিরভাগ মসজিদের ইমাম সাহেবের মাইনে খুব কম, ঠিক না বে ঠিক? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি।
স্বামী স্ত্রী ছেলে মেয়ে পিতামাতা কজন হলো? বলুন, একটু কথা বলুন আপনারা। স্বামী স্ত্রী দুজন, ছেলে মেয়ে চারজন, পিতামাতা কজন? এই ছজনের সংসার চলতে গেলে বর্তমানে যে বাজারের দাম অবস্থা, ছজনের সংসার চলতে গেলে বলুন দেখি আপনারা ঠিক করে এক মাসে কমসে কম কত টাকা লাগতে পারে? বলুন বলুন বলুন, খুব কম করে কত টাকা লাগতে পারে? স্বামী স্ত্রী পিতামাতা ছেলে মেয়ে, ছেলেদের প্রাইভেট, বাম্মার ওষুধের টাকা পয়সা ইত্যাদি মেনে কত টাকা হতে পারে মাসে? খুব কম করে পনেরো হাজার টাকা। তো আপনার সংসার যদি পনেরো হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসারটা পাঁচ হাজার টাকায় চালায় কোন লজ্জায়? বলুন আপনারা। আপনারা কিভাবে ইমাম সাহেবদের মাইনে দেন? এলাকায় ইমাম সাহেব, হুগলি জেলায় ইমাম সাহেবদের মাইনে কিভাবে আপনারা পাঁচ হাজার টাকা দেন? আহ আপনি বলছেন আউট ইনকাম আছে, আরে কে কবে মরবে ইমাম সাহেব বসে দোয়া করবে, আল্লাহ এলাকায় চারটে মরুক, চারটে মরলে চারটে খতম হবে, চার হাজার টাকা হবে। তাহলে বলুন অভিশাপ করবে ইমাম সাহেব, ও তার আদার্স কোনো ইনকাম নেই। এই জন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, হয়তো আপনাদের ধারণা হচ্ছে যে আমার আশপাশে সব মহাসাহেবরা বসে আছে, ইমাম সাহেবেরা মনে হয় বলে দিয়েছে। এ আল্লাহর কোরআন হাতে রেখে বলছি বাবা, আমাকে কেউ বলে দেয়নি, আমাকে কেউ বলে দেয়নি, কেউ আমাকে বলে দেয়নি, আমি নিজেই বলি। কেন জানেন? আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি এই হুগলি জেলায়, উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে। কষ্টটা আমি বুঝি, তাই আমি বারবার বলি, শুনে রেখে দিন। আমি abdullahil maruf হলাম আপনাদের গ্রামে এসেছি বন্দিপুরে। আমি abdullahil maruf হলাম আপনাদের গ্রামের আপাতত এখন দুই ঘন্টার বন্ধু, সুখ দুঃখের বন্ধু। আর আপনাদের মসজিদের ইমাম সাহেব হলো তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো পঁয়ষট্টি দিনের সুখ দুঃখের বন্ধু। ঠিক না বে ঠিক? তাহলে মূল্যায়নটা কাকে বেশি করা উচিত? আপনারা করেন কি, ঈদের দিনে যিনি ঈদের নামাজ পড়ায় অন্য একটা মহাসাহেব এসে, যাই সাধু উদাহরণ দিচ্ছি, অনেক জায়গায় আছে না যে ইমাম সাহেব ঈদের নামাজ পড়াবে না, গ্রামের অন্য একটা লোক ভাড়া করে এনেছে, তাকে দিয়ে ঈদের নামাজ পড়াচ্ছেন, তাকে দিয়ে ঈদের নামাজ পড়াচ্ছেন। আমার আপত্তি নেই, তবে আমার একটা যুক্তি আপনাদেরকে বলে যাচ্ছি, শুনে নিন। যুক্তি দিচ্ছি আপনাদের, রাগ করবেন না, কেউ রেগে যাবেন না, কিন্তু এই যুক্তিটা যদি আমার কেটে দিতে পারেন তাহলে আমি ভাববো হ্যাঁ। আচ্ছা বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ না সুন্নত? জোরে বলুন। তো যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তিনি ফরজটা আগে না সুন্নত আগে? ফরজ আগে। আচ্ছা, ঈদের নামাজ পড়া কি জানেন? ওয়াজিব। কি বললাম? মানে ফরজের নিচে, ফরজের নিচে। তো যিনি ফরজের নামাজ পড়াচ্ছে পাঁচ ওয়াক্ত, ফরজের নামাজ, ফরজ নামাজ পড়াচ্ছে, জোহর ফজর জোহর আসর মাগরিব এশা, ফরজ নামাজ পড়াচ্ছে যিনি, তার পেছনে ঈদের নামাজ পড়েন না, ওয়াজিব নামাজটা। সারা বছর তিনশো চৌষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন যে ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ালো ফরজ নামাজ, তার পিছনে আপনারা ঈদের নামাজ পড়েন না। করেন কি, ঈদের নামাজ পড়ানোর জন্য একটা মৌলভী সাহেবকে ভাড়া করে আনতে হয়। তার মানে আপনারা কাকে প্রাধান্য বেশি দিলেন? ভাববেন বাড়িতে গিয়ে, খুব বাড়িতে গিয়ে ভাববেন কিন্তু কথাটা। এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, ইমাম সাহেবের গুরুত্ব দিন, মূল্যায়ন করুন। আপনার ছেলে মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে, এটা আপনার আশা। একটা ইমাম সাহেবেরও সন্তানের আশ, ইমাম সাহেবেরও মনে আশা জাগে যে আমার ছেলে মেয়েটা মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার হোক। তাহলে আপনারটাই দেখলেন নাকি? বুঝতে পারলেন? আপনি আপনার ছেলেকে ডাক্তারি পড়ানোর জন্য পরীক্ষার জন্য ইমাম সাহেবকে বলে বলছেন, ইমাম সাহেব, মসজিদের সেক্রেটারি, শুনে নিন, রাগ করবেন না, মসজিদের সেক্রেটারি ইমাম সাহেবকে বলছে, ইমাম সাহেব আজকে জুম্মার নামাজের পরে সালাম ফিরিয়ে আমার ছেলের ডাক্তারি পরীক্ষা আছে, যেন পাশ করে যায়, ডাক্তারি ডাক্তার হয়ে যায়, আপনি খাস করে দোয়া চাইবেন। তো ইমাম সাহেব সালাম ফিরিয়ে সকলকে বলছে, গ্রামবাসী বৃন্দ শোনো, আজকের মসজিদের সভাপতি যিনি, তার ছেলে ডাক্তারি পরীক্ষা দেবে, যেন পাশ করে যায়, হ্যাঁ চাকরি পাশ করে যায়, সকলে আমরা দোয়া চাইবো। তা গ্রামের মুসল্লিরা বলল, ঠিক আছে দোয়া শুরু করুন। তো ইমাম সাহেব দোয়া শুরু করেছে, সভাপতি সাহেবও রয়েছে। ইমাম সাহেব দোয়া করছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলার পরে বলছে, ওগো আল্লাহ, ওগো দয়াময়, আজকে আপনার আমার মসজিদের, এই মসজিদের সভাপতি সাহেবের ছেলে ডাক্তারি পরীক্ষায় যদি পাশ করে যায় চাকরি পাবে আল্লাহ, আল্লাহ তার চাকরি যেন হয়ে যায়, এই দোয়া আমরা সকলে মিলে করছি। সকলেই জোরে বলছে আল্লাহুম্মা আমিন। তারপরে এবার পরের বাক্যটা ইমাম সাহেব বলছে, আল্লাহ ও চাকরি পেয়ে যায় ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ মাইনেটা যেন আমার মতোই হয়। কিছু বুঝতে পারছেন? ব্যাস একদম পুরো মসজিদ ঠান্ডা। আল্লাহ চাকরি পাক, মাইনেটা যেন আমার মতো হয়। হয়েছে বাবা? কথাটা হয়তো শুনতে আপনাদের কেমন লাগছে, আমি প্র্যাকটিক্যাল কথাটা বললাম, খারাপ সেন্স নেবেন না কোনোদিন। চলেন এবার আসছি, তাহলে মসজিদ হলো, মসজিদের কমিটি হলো, মসজিদের ইমাম সাহেব হলো। এবার আসছি মসজিদের যিনি আজান দেন তাকে কি বলে? মুয়াজ্জিন। পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের আজান অশুদ্ধ, ভুল ভুল ভুল।
ইমাম সাহেব, ইমাম সাহেবের কাছে বসে মুয়াজ্জিনদের বলে যাচ্ছি, বাবা মসজিদের যত এলাকায় মসজিদ আছে, মসজিদের সমস্ত মুয়াজ্জিনকে আমি অনুরোধ করছি, বাবা আপনারা ইমাম সাহেবের কাছে বসে আজানটাকে শুদ্ধ করে নিন, সংশোধন করে নিন, ভুল আজান দেবেন না, উল্টোপাল্টা আজান দেবেন না, ভুল দেবেন না। ভুলটাকে সংশোধন করার জন্য আপনি ইমাম সাহেবকে পেয়েছেন। আর ইমাম সাহেবদের উচিত মুয়াজ্জিনের আজানটাকে ঠিক করে নেওয়া, একামতটাকে ঠিক করে বলানো, এটা ইমাম সাহেবের দায়িত্ব। এজন্য আপনাদেরকে আল্লাহর ঘর সম্পর্কে একটু বললাম। এবার আসছি মসজিদে গিয়ে আপনি কি করবেন? নাচানাচি করবেন? দেখবেন মসজিদের ভিতরে চিৎকার চেঁচামেচি বেশি হয়, মসজিদ কমিটি তৈরি হচ্ছে, মসজিদের মধ্যে মারামারি হয়ে গেছে, মার্ডার হয়ে যাচ্ছে, ছি ছি ছি, এটা দুর্ভাগ্যের বিষয়, এটা খবরদার করবেন না। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। মসজিদ হলো আল্লাহর ঘর, আল্লাহ ছাড়া কারোর আরাধনা উপাসনা করিও না। চলুন আল্লাহর ঘর থেকে বেরিয়ে পড়লাম। এবার আসছি আল্লাহর কেতাবের পরিচয় দিই। আল্লাহর কেতাবের নাম হলো কোরআন। কোরআনের পরিচয়টা কি? কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো, ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। আপনারা কি জানেন এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে বিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা। কিসের কত, কতবার কতবার? বিরাশি বার লেখা আছে বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা, আর বিরানব্বই জায়গায় লেখা আছে লেখাপড়ার কথা। তো কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন বন্দিপুরের মানুষ? লেখাপড়ায় পিছিয়ে কেন? মনে রাখবেন, যে জাতি লেখাপড়ায় পিছিয়ে সে জাতি সব দিকে পিছিয়ে। শতমূর্খ লয়ে আমি স্বর্গে নাহি যাব, দ্বাদশ পণ্ডিত নিয়ে পাতালেই রব। একশো জন মূর্খ মানুষকে নিয়ে স্বর্গে গিয়ে কোনো লাভ নেই, বারো জন শিক্ষিত লোককে নিয়ে নরকে থাকা অনেক ভালো। মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ভালো। এজন্য আমি আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, ছেলে মেয়েকে লেখাপড়া শেখান, ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী করে যান। আমার কথা বুঝতে পারছেন আপনারা? ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী করে যান। ধনী হলে আপনার সম্পদ তাড়াতাড়ি শেষ করে দেবে, আর জ্ঞানী হলে ও নিজের সম্পত্তি তৈরি করে নেবে। কিছু বুঝতে পারছেন বাবা আমার কথা? এই জন্য ছেলে মেয়েকে লেখাপড়ার দিকে আগিয়ে দিন।
বিশেষ করে বর্তমান সমাজে কয়েক কটা ভাষা তাকে শিখিয়ে দিন। এক নাম্বার ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তাকে ইংলিশটা ভালো করে শিখিয়ে দিন আপনার ছেলে বা মেয়েকে। আপনি নিজেও ইংরেজিটা শিখুন, ইংরেজি ভাষা। রিলিজিয়ন্স ল্যাঙ্গুয়েজ হচ্ছে অ্যারাবিক, ধর্মীয় ভাষা আপনার, আপনি আরবিটাও শিখে নিন ইমাম সাহেবের কাছে বসে। তাহলে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হলো ইংলিশ, রিলিজিয়ন্স ল্যাঙ্গুয়েজ হচ্ছে অ্যারাবিক। এবার আসছি ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, ভারতের জাতীয় ভাষা হলো হিন্দি, হিন্দিটাও আপনি শিখে নিন। কেন আপনি শিখবেন না? আর স্টেট ল্যাঙ্গুয়েজ, মাদার টাং হলো, মাতৃভাষা হলো বাংলা, বাংলাটাও শিখে নিন। ব্যাস। এবার আধুনিক বিজ্ঞানের যুগে একটা খুব জরুরি জিনিস প্রয়োজন হয়ে পড়েছে প্রত্যেকের জন্য, সেটা হলো কি জানেন? কম্পিউটার। কম্পিউটারটা ছেলেকে শিখিয়ে দিন, মেয়েকে শিখিয়ে দিন, ব্যাস, আপনার কোনো টেনশনই থাকবে না। আর আপনি করছেন কি ছেলের ভবিষ্যতের জন্য, ছেলের ভবিষ্যতের জন্য সোনার কাজ, গড়ির কাজ, বলের কাজ, ছেলের কাজ, ঝালাইয়ের কাজ করছেন, আর খালি এমাতা ও মাথা করে জান ভরে নষ্ট করে যাচ্ছেন। আর আপনার ছেলে করছে কি, আপনি কষ্ট করে একশো গ্রাম সোনা তৈরি করেছেন কি এক কেজি সোনা তৈরি করেছেন, জোগাড় করেছেন, আর আপনার ছেলে করলো কি দু বছরে ওই সোনাটাকে এদিক ওদিক করতে গিয়ে আড়াইশো চুরি চামারি করে এক হয়ে পাঁচ বছর দশ বছরের মধ্যে আপনার পুঁজি শেষ। আর আপনি যদি ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করে যেতেন তাহলে ও নিজেই ইনকাম করে আরও সোনা বাড়াতে পারতো বা অনেক কিছু করতে পারতো, ডেভেলপ করতে পারতো। এজন্য আমি আপনাদের বলে যাচ্ছি, ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী করে যান, জ্ঞানী করে যান।